আমার বিয়ে হয় একজন ডক্টরের সাথে। আমার বরের প্রায় সময় নাইট ডিউটি থাকতো, তাই রাতে আমাকে একা থাকতে হতো। আমি অনেক বোর ফিল করতাম। আমার একটা অল্প বয়সী দেবর ও একটা ননদ ছিল, ওরা আমাদের সাথে থাকতো। যেদিন আমার বর নাইট ডিউটিতে থাকতো সেদিন আমার দেবর একটি করে সিডি নিয়ে এসে ননদ ও দেবর একসাথে বসে দেখতো। এমনকি তারা দরজা বন্ধ করে সিনেমাটা দেখতো। যেহেতু রাতে আমি একা থাকতাম, আমার সময় যেত না। একদিন আমি ওদের সাথে মুভি দেখতে চাইলাম, কিন্তু দেবর বলল, এটা তোমার দেখার মুভি না। এটা শুনে আমি অনেক অবাক হয়ে যাই। আমার দেবর ও ননদ আমার সাথে খুব কম কথা বলতো। যেদিন আমার বর নাইট ডিউটিতে থাকতো সেদিনই আমার দেবর কোনো না কোনো সিডি নিয়ে আসতো এবং দুজন মিলে দরজা লাগিয়ে দেখতো, যেটা আমার দেবরের রুমে থাকতো। তাদের এরকম আচরণ আমার কাছে সন্দেহজনক লাগতে থাকলো। ঘরে সবার থেকে লুকিয়ে কেন মুভি দেখতে হবে? একদিন ভাবলাম বিষয়টা আমার বরকে জানাতে হবে, কিন্তু পরে ভাবলাম যদি এমন হয় আমাকে বর উল্টো ভুল বুঝে যে আমি আমার দেবর ও ননদ ওর সামনে খারাপ বানাতে চাচ্ছি, কারণ নর্মালি সব দোষ বৌমাদেরই হয়। তাই বিষয়টি বলতে যেয়েও আর বলতে পারলাম না। একদিন রান্না করতে যেয়ে আমার হাত পুড়ে যায়। সেই পোড়া হাত নিয়ে ঘরের সমস্ত কাজ আমাকে করতে হতো। আমার বর যখন ডিউটি শেষে বাড়ি ফিরে আমার হাত ধরে কাছে নিতে যায়, ব্যথায় আমি চিৎকার দিয়ে উঠি। আমার বর আমাকে জিজ্ঞাসা করে, হাতে কি হয়েছে? আমি বলি, তেমন কিছু না, রান্না করতে যেয়ে পুড়ে গেছে। তখন সে বলে, এই অবস্থায় এত কাজ করলে তো তোমার হাতেরই খা ভালো হবে না। তুমি কেন তোমার ননদের হেল্প নিচ্ছ না? ও তো সারাদিন ঘরে শুয়ে বসেই কাটায়। তখন আমি বললাম, ও তো আমার সাথে ঠিকমতো কথাই বলে না, আমি ওকে কিভাবে কাজের জন্য বলবো বলো? তোমার ভাই প্রতিদিন একটা মুভির সিডি নিয়ে আসে, দুজন মিলে দরজা লাগিয়ে দেখতে থাকে। আমার বর কিছুক্ষণ চুপ করে শুনে বলল, আচ্ছা আমি বলে দিব তোমাকে যদি কাজে সাহায্য করে। কিছুক্ষণ পর আমার ননদ আমাকে ভাবি ভাবি বলে ডাকতে থাকে। আমি রুমে থেকে বের হয়ে ওর কাছে যাই। ও আমাকে যেন অনেকটা হুকুমের স্বরেই বলে, আমার ক্ষুধা লেগেছে, খেতে দাও। আমার অনেক রাগ হয়। এমনভাবে বলল যেন আমি ওর চাকর। বাট আমি কিছু না বলে রান্নাঘরে গেলাম আর ওর জন্য নাস্তা বানিয়ে টেবিলে রাখলাম। কিছুক্ষণ পর দেখি আমার দেবর উঠে পড়েছে। ওর জন্য আবার নাস্তা বানাতে গেলাম। কিছুক্ষণ পর আমার বর ননদকে ধমক দিয়ে বলল, নিজেরটা নিজে করে খেতে পারিস না? দেখছিস যে তোর ভাবির হাতের অবস্থা ভালো না, তারপর তো কাজে কোনো সাহায্য করিসই তো না, আবার হুকুম করিস। আমার ননদের মুখটা কালো হয়ে গেল। আমার বর আমার এত কেয়ার করে, নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়।
তারপর আমার হাতটা ধরে রুমের ভেতর নিয়ে যায় এবং হাতে কিছু মেডিসিন লাগিয়ে দেয় আর আমাকে বলে, কাল আমি যখন হাসপাতালে যাব তুমি আমার সাথে যাবে, তোমাকে আমি তোমার মায়ের বাসায় কিছুদিনের জন্য রেখে আসবো, কিছুদিন রেস্ট করে আসো, এখানে থাকলে ওরা তোমাকে রেস্ট করতে দিবে না আর তোমার হাতটাও ভালো হবে না। পরের দিন ওর কথা মতন আমি ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাই। আমাকে দেখে আমার মা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। আমাকে বলে, আমাদের তো ভুলেই গেছিস, বিয়ের পর তো আর আসলি না বাড়িতে। আমার বর আমার মাকে বলে, ওর হাতের অবস্থা ভালো না, কিছুদিন রেখে গেলাম, ওর একটু যত্ন নিয়েন। ও হাসপাতালে চলে গেল। কিছুদিন আমি বাড়িতেই থাকলাম। আমার আসার কথা শুনে আমার এক বান্ধবী আমার বাসায় আসলো আমার সাথে দেখা করতে। ওর সাথে অনেক আড্ডাবাজি হলো। তারপর আমাকে বলতে থাকলো, তোর আমাদের স্কুলের সাবিয়া ম্যামের কথা মনে আছে? আমি বললাম, হ্যাঁ, থাকবে না কেন, অবশ্যই আছে মনে। কেন, কোনো কিছু হয়েছে? তখন বলল, ম্যাম নাকি যাকে বিয়ে করেছিল তার আগের ঘরে একটা ছেলে ছিল, আর ম্যামের তো একটা মেয়ে ছিল। ম্যাম সেই ছেলেকে তার নিজের সন্তানের মতো করে দেখলেও ওই ছেলের সাথে তার মেয়ের মধ্যে অবৈধ সম্পর্ক তৈরি হয়। একটা সময় সব জানাজানি হয়ে যায়। এটা শুনে আমার পায়ের নিচে থেকে মাটি সরে যায়। এমনটা হয় নাকি? আমি আমার ননদ দেবরের কথা ভাবতে থাকি। চিন্তাটা মাথায় আসার সাথে সাথে সরিয়ে ফেলি। কি ভাবছি আমি? সেদিন রাতে আমার আর ঘুম হয় না। কিছুদিন যায়, আমার হাত পুরোপুরি ভালো হয়ে যায়। তাই আমার বর এসে আমাকে আবার নিয়ে যায়। যথারীতি আগের মতোই চলছিল সবকিছু। আমার বর রাতে নাইট ডিউটিতে করতে যায় আর আমার দেবর একটি করে সিডি আনে, রুমের দরজা লাগিয়ে দেবর ননদ দেখতে থাকে। একদিন আমার দেবর বাসায় এসে ননদের হাতে সিডি দিয়ে বাইরে চলে যায়। আমার ননদ তখন রান্না করছিল, তাই সিডিটা রান্নাঘরে রেখে কাজ করছিল। আমি তখনই সুযোগ বুঝে সিডিটা আঁচলের তলে লুকিয়ে বের হয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে সিডিটা নিচে পড়ে যায়। আর আমার ননদ দৌড়ে এসে দেখে সিডিটা নিচে পড়ে আছে। ও যাতে বুঝতে না পারে তাই আমি জিজ্ঞাসা করলাম, এখানে সিডিটা কই থেকে আসলো? এটা বলেই সিডিটা হাতে তুলে নিলাম। আমার ননদ দৌড়ে এসে আমার হাত থেকে সেটা কেড়ে নিয়ে বলল, এটা আমার সিডি। তারপর সিডিটা নিয়ে নিজের রুমে চলে যায়। আমার সন্দেহ যেন বেড়েই চলেছে। কোনোভাবে সন্দেহটা মাথা থেকে নামাতে পারছি না। কেন জানি মনে হচ্ছিল সিডিতে খারাপ কিছু একটা আছে। রাতে তারা দুজন মিলে হয়তো দেখে। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না।
আমি কি আমার বরকে বলবো না কি করব কিছুই মাথায় কাজ করছিল না। বরকে যদি এখন বলি সে তো বিশ্বাস করবেই না, উল্টো আমাকে ভুল বুঝবে, তাই প্রমাণ ছাড়া কিছু করা যাবে না। আমার মাথায় একটা প্ল্যান আসলো। আমি রাতে ওদের রুমের খাটের নিচে লুকিয়ে থাকবো এবং দেখব ওরা কি এমন দেখে যার জন্য এত লুকোচুরি। প্ল্যান মতোই আমি ওদের খাটের নিচে আগে ভাগে লুকিয়ে পড়লাম। কিছুক্ষণ পর দেখলাম আমার ননদ বিছানায় এসে বসলো এবং আমার দেবর রুমের দরজা লাগিয়ে সিডিটা টিভিতে দিয়ে সেও বিছানার উপর বসলো। সিডিটা চালু হওয়ার সাথে সাথে কান্নার আওয়াজ ভেসে আসলো। আমি যা দেখলাম তাতে আমার হুঁশ উড়ে গেল। একটা রুমের মধ্যে অনেকগুলো বাচ্চা রাখা, ছেলে মেয়ে সবার বয়স প্রায় 6 থেকে 16 বছরের মধ্যে। সবাই তার মা বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে। দেবর ননদকে দেখিয়ে বলছে, এই কয়েকটাকে কালেক্ট করতে পেরেছি, 7 দিনের মধ্যেই ডেলিভার করে দিব। আমার বুঝতে আর বাকি থাকলো না ওরা দুজন শিশু পাচার করে থাকে। পরের দিন আমার বর আসলে ওকে সব ঘটনা খুলে বলি। প্রথমে ও বিশ্বাসই করতে চাচ্ছিল না, তারপর আমার মতো করেই ওকে আগে ভাগে খাটের নিচে লুকিয়ে রাখি। এরপর আমার বর সবটা দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। ও প্রচণ্ড রেগে যায় এবং হাতে নাতে ধরতে চায়, কিন্তু আমি তাকে বাধা দিই, বলি প্রমাণ ছাড়া কোনো কিছু করা যাবে না, তুমি ভিডিও করে রাখো। ও আমার কথা মতন সবকিছু ভিডিও করে রাখে এবং পরের দিন পুলিশের কাছে ও সবকিছু বলে। পুলিশ আমার ননদ দেবরকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ভাবতেই পারি না আমার বর এত ভালো আর তার ভাই বোন এরকম কিভাবে হতে পারে।